মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা উন্নত করার জন্য উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করেছে। এই উনত্রিশ মিলিয়ন ডলার কোথায় কিভাবে খরচ করেছে সে কথাটি তারা জানায়নি, কিন্তু সরকার, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার, নতুন সরকার আসার পর, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প নতুন সরকার প্রশাসন এর আসার পরে তিনি নিজে বলেছেন যে এই টাকাটা একটা অখ্যাত একটা কম একটা প্রতিষ্ঠানকে দেওয়া দেওয়া হয়েছে, যে প্রতিষ্ঠানে মাত্র দুজন ব্যক্তি কাজ করেন, অর্থাৎ দুজন ব্যক্তির একটা প্রতিষ্ঠান উনত্রিশ মিলিয়ন ডলার হাতে পেয়েছে। তিনি আরো বলেছেন যে যেখানে তিনি এখান থেকে ওখান থেকে হয়তো দশ হাজার ডলার পেতেন, খরচ করতেন, সেই প্রতিষ্ঠানটা একই সাথে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে, মানে তারা বড়লোক হয়ে গেছে। এখন আমাদের প্রশ্ন হলো, এই যে বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা উন্নতের জন্য, উন্নয়নের জন্য যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করলো, এই উনত্রিশ মিলিয়ন ডলার কোথায় খরচ করলো এবং কোন কোন ক্ষেত্রে কতটুকু উন্নত হলো, সেই বিষয়টি আমাদের জানার প্রয়োজন। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র আরো বিশ মিলিয়ন ডলার খরচ করছে, একুশ মিলিয়ন ডলার খরচ করছে আমেরিকা ভারতে। ভারত সরকার এই বিষয়টি জানার সাথে সাথে তারা ইনভেস্টিগেশন শুরু করছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে ক্রিটিসাইজ করছে এবং কেন কোন ক্ষেত্রে এই বিষয়টি, এই রাজনৈতিক ব্যবস্থা উন্নত করার জন্য তারা খরচ করলো সেই বিষয়টি জানতে চেয়ে এর কড়া প্রতিবাদ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয় জয়শঙ্কর। এখন সেই তুলনায় বাংলাদেশে মোটামুটি এশিয়ার মধ্যে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা উন্নয়ন করার জন্য সবচেয়ে বেশি টাকা ইনভেস্ট করছে আমেরিকান যুক্তরাষ্ট্র। এখন বাংলাদেশের যে টাকাটা ইনভেস্ট করছে বা খরচ করছে, এই যে রাজনৈতিক ব্যবস্থা উন্নত করার জন্য এখন কোন কোন পারপোজে এই টাকাগুলো খরচ হলো, কোথায় কোথায় রাজনৈতিক উন্নত হলো, এই বিষয়ে বিস্তারিত জানার প্রয়োজন। একই সাথে আমাদের রাজনীতিতে এই টাকা খরচ করার জন্য কতটুকু উন্নত হয়েছে এটাও জানা দরকার। এখন যে টাকাটা খরচ হয়েছে, আমি একটা রিপোর্টে দেখলাম যে এই টাকা নিয়ে, এই টাকায় তাদের যে রিপোর্ট করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে ছয় থেকে সাতশো বার মিটিং করা হয়েছে।
বিভিন্ন ছাত্র বা এই ধরনের মানুষ নিয়ে ছয় থেকে সাতশো বার মিটিং করা হয়েছে। এই যে ছয় থেকে সাতশো বার মিটিং করেছে কত হাজার হাজার মানুষের সাথে এবং এদের পিছনে খরচ করা হয়েছে, এই মানুষগুলো কারা, এই মিটিংগুলো কারা করলো, ওইখানে কি কি আলাপ হলো, কি কি আলোচনা হলো, কি কি ইমপ্রুভ হলো, এগুলো আমাদের সরকার এবং আমাদের দেশের জানার প্রয়োজন। এখন মার্কিন যুক্তরাষ্ট্র একই সাথে এইভাবে টাকা ইনভেস্ট করার সাথে সাথে যখন সরকার বিভিন্ন বিষয়ে যখন কড়া স্টেপ নিতে যায়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র গত বছর আমরা দেখেছি আমাদের প্রশাসনের উপরে বারবার নিষেধাজ্ঞা দিয়েছে, স্যাংশন দিয়েছে, অর্থাৎ আমাদের র্যাবের উপরে স্যাংশন দিয়েছে, স্যাংশন হুমকির মুখে ছিল। অর্থাৎ তারা কোনো না কোনোভাবে আমাদের রাজনৈতিক ব্যবস্থাকে তাদের পারপজে সার্ভ না করা পর্যন্ত বা তাদের উদ্দেশ্য বাস্তবায়নের দিকে ধাবিত না হলে তারা এই যে স্যাংশন, এই যে অর্থ ইনভেস্ট করে তাদের উদ্দেশ্য সফল করার জন্য কোনো না কোনোভাবে আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এটাকেই বর্তমান সময়ে যে আগে যেমন অন্য অন্য দেশ দখল করত, কন্ট্রোল করত, এটা হলো নতুন ফরম্যাটে নতুনভাবে এই তৃতীয় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে কন্ট্রোল করার একটা মাধ্যম। অর্থাৎ এখন আর সশরীরে গিয়ে একটা দেশ আরেকটা দেশ দখল করে না। এখন শক্তিশালী রাষ্ট্রগুলো এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রগুলোকে ঠিক এইভাবেই কন্ট্রোল করে। এটা হলো এই মডার্ন টাইম সময়ের বা মডার্ন কান্ট্রিগুলোর মডার্ন সময়ের নতুন একটি ফরম্যাট বিভিন্ন দেশ দখল করার বা দেশকে সারা পৃথিবীব্যাপী কন্ট্রোল করার। আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র মিডল ইস্টে বিভিন্ন সময়ে এইভাবেই ঠিক এভাবেই টাকা খরচ করে, বা যখন টাকা খরচ করে পারেনি তখন স্যাংশন দিয়েছে, স্যাংশন দিয়ে পারেনি তখন সরাসরি হামলা করছে। এভাবে হামলা করেই মধ্যপ্রাচ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশগুলো দখল করছে। অর্থাৎ এখন এই যে সরকার, বাংলাদেশের যে বর্তমান সরকার, অর্থাৎ কোনো না কোনোভাবে এই যে মিলিয়ন মিলিয়ন অর্থ ইনভেস্ট করছে, আমি যে শুধু এই উনত্রিশ মিলিয়নের কথাই বলছি তা না, এই এটা আরও পিছন থেকে আসছে। অর্থাৎ এই মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে আজকে যে সরকার বসাইছে, এই যে ইউনূস সরকার, এই এনজিও সরকার, এই এনজিওর মাধ্যম দিয়েই তারা টাকা ইনভেস্ট করছে। আর এই এনজিওগুলো ওই স্টুডেন্টদেরকে ট্রেনিং দিয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে অ্যাকচুয়ালি রাজনৈতিক ব্যবস্থাকে উন্নত করার জন্য তারা এই টাকা দেয়নি, তারা এই টাকা দিয়েছে তাদের পারপোজ সার্ভ করার জন্য, তাদেরকে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য। আমরা জানি সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বলেছেন, আমরা যদি আমাদের সেন্ট মার্টিনটা আমেরিকাকে দিয়ে দিই তাহলে আমরা সরকারে থাকতে পারতাম। অর্থাৎ তারা এই যে সেন্ট মার্টিন এখন যাওয়া বন্ধ করে দিয়েছে, নয় মাস যেতে পারবে না, আগামী নয় মাস নয় মাস যেতে পারবে না সেন্ট মার্টিনে। অর্থাৎ সরকার তার বা আমেরিকার এই পারপাস সার্ভ করার জন্যই এই সরকার বসিয়েছে এবং এই সরকার আমেরিকার পারপাসই সার্ভ করছে এবং সেভাবেই এই সরকার গঠিত হয়েছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অন্য একদিন অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।